আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন। কিছুদিন আগে আমরা আল আকসা মসজিদের পর্ব ১ নিয়ে আমরা ভিডিও আপলোড করি এবং কমিউনিটি পোস্ট করি পর্ব ২ নিয়ে আপনাদের মতামত জানার জন্য। এবং সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে ৯৮% দর্শক পর্ব ২ দেখার আগ্রহ প্রকাশ করেছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এত ভালোবাসা দেখানোর জন্য এই চ্যানেলটিকে। তবে যদি পর্ব ১ না দেখে থাকেন তবে অবশ্যই দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আল আকসা মসজিদ ফিলিস্তিনের জেরুজালেমের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটি বিশ্বব্যাপী মুসলমানদের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে, কারণ এটি ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান, মক্কার কাবা এবং মদিনায় নবীর মসজিদকে অনুসরণ করে। আল আকসা, যার অর্থ হচ্ছে সবচেয়ে দূরের মসজিদ, ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্য ধারণ করে, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিযাত্রাকালীন সময় এখানে পরিবহন করেছিলেন। এই অলৌকিক রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার পবিত্র মসজিদ থেকে আল আকসা মসজিদে যাত্রা করেন এবং তারপর জান্নাত আহরণ করেন, যেখানে তিনি আল্লাহর কাছ থেকে নির্দেশনা পেয়েছিলেন। আল আকসা মসজিদের গুরুত্ব এই অলৌকিক ঘটনার বাইরেও প্রসারিত। ইতিহাস জুড়ে এটি মুসলিম সম্প্রদায়ের জন্য স্থিতিস্থাপকতা এবং ঐক্যের প্রতীক। বিশ্বের বিভিন্ন কোণ থেকে মুসলমানরা এখানে আসেন এবং আধ্যাত্মিক সান্ত্বনার খোঁজার জন্য একত্রিত হয়, ভ্রাতৃত্ব এবং ভ্রাতৃত্বের বন্ধনকে পুনরায় নিশ্চিত করে। শতাব্দীর পর শতাব্দী আল আকসা মসজিদ পরীক্ষা এবং ক্লেশ অটল শক্তিসহ দ্বন্দ্ব এবং চ্যালেঞ্জ সহ্য করে লম্বা হয়ে দাঁড়িয়েছে। আজ মসজিদটি অগণিত লোকের উৎসর্গের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে, যারা এর সৌন্দর্য এবং তাৎপর্য রক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। মুসলমানরা এখানে একত্রিত হয় একতা ও ইসলামের শেখানো সহানুভূতি, সহনশীলতা এবং শান্তির মূল্যবোধকে শক্তিশালী করে। আল আকসা মসজিদও তরুণদের আলিঙ্গন করে, সহানুভূতিশীল ও বোঝাপড়া পরিবেশ গড়ে তোলে, তাদের মধ্যে তাদের ঐতিহ্য ও আধ্যাত্মিক শিকড়ের গুরুত্ব জাগিয়ে তোলে। আল আকসা মসজিদের পবিত্রতা লালন করা এবং রক্ষা করা আমাদের সম্মিলিত দায়িত্ব, যাতে এটি বিশ্বে পরোপকার ও শান্তির বার্তা ছড়িয়ে দিতে পারে। এই পবিত্র যাত্রার সমাপ্তির সাথে সাথে আসুন আমরা আল আকসা মসজিদের সৌন্দর্য এবং আধ্যাত্মিক স্মরণ করি এবং এটি মানবতাকে একত্রে আবদ্ধকারী মূল্যবোধের অনুসারক হিসেবে পরিবেশন করি। জাযাকুম আল্লাহু খাইরা সময়ের মধ্য দিয়ে এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আল আকসা মসজিদ যে শান্তি, সমবেদনা এবং ঐক্যের নীতিগুলিকে প্রতিনিধিত্ব করে, আমরা সকলেই সে নীতিগুলিকে সুন্নত রাখার চেষ্টা করি, সমুন্নত রাখার চেষ্টা করি, যতক্ষণ না আমরা আবার দেখা করতেছি। আসসালামু আলাইকুম।